আপনি খরচ করা যাইছেন না?
জি অয়, আমি তারার ওখান থাকি মাছ লইছি, বাট তারার এখানে মাছ অন্যখান থাকি দাম কমও আছে, প্লাস মাছ ভালো আছে।
আলাইকুম, মেঘনা ফিশ শপ, আমি আই সবসময় রেগুলার শপিং করি ওয়েটনি মার্কেট। আপনারা আইবা, সব সময় ফ্রেশ, সবটা ফ্রেশ পাওয়া যায়। মাছ, সব ধরনের মাছ, সব ফ্রেশ আছে। আপনারা সব সময় আইবা, আইয়া নিবা। আমি রেগুলার সব সময় আই। আর আপনারা ই ওয়েটনি মার্কেটের মাঝে টপ অইলো গিয়া তান তানোর লিটার। সব সময় মাছ ফ্রেশ পাওয়া যায়, সব ধরনের মাছ। আপনারা আইবা। জি, price very good price. আপনারা লেখা আছে প্রাইস মারা, আপনারা বালা বার্গেনিং পাইবা। সবসময় আইন যেন আপনারা, আমি সবসময় রেগুলার, আর হকল জাত মাছ আছে, বুঝছেন।
প্রত্যেকবারের মতো আমরা বিভিন্ন নতুন অফার নিয়া আজকেও হাজির হইছি। বিভিন্ন মাছ, ছোটো বড় মাছ, অনেক ধরনের অফার আছে। যেমন আপনারারে দেখাইমু আজকে কিছু, যেমন ইলিশও আমরা নতুন একটা কিছু দাম কমছে, নতুন অফার দিছি, দেখিলাউক্কা। ও একটা ইলিশের প্যাকেট আছে, এটা 16.99 প্যাকেট, এক জোড়া আপনে পাইবা। এটা 17.99 আসলে 1 পাউন্ড কমছে আরো। খুব ফ্রেশ মাছ, নতুন মাছ আইছে। আর একটা অফার আছে, দেখিলাউক্কা। আপনার তিনটা ইলিশ, তিনটার প্যাকেট আপনার অনলি 13.99, 14 পাউন্ড। 13.99-এ আপনে তিনটা পাইলরা এক প্যাকেটও। আরও আছে যেমন আপনার আর দুইটা ইলিশ, বড় বড় দুইটা ইলিশ পাইবা অনলি 32 পাউন্ডে। দুইটা ইলিশ, একটা 17, দুইটা 32 পাউন্ড। বেশ ফ্রেশ মাছ, আজকে আইছে এগুলো। আইড়ও অফার আছে, যেমন দুইটা প্যাকেট আপনার দুইটা আইড় অনলি 30 পাউন্ড। আইড় কিন্তু বেশ এক্সপেন্সিভ মাছ, আপনে দুইটা আইড় পাইলরা 30 পাউন্ডে, 29.99 পাউন্ডে। আর একটা অফার আছে, স্পেশাল অফার, আমরার বোয়াল আছে 30 পাউন্ড, 29.99 দুইটা। বেশ সুন্দর বোয়াল, আপনার বড় বোয়াল, দুইটাই আপনার 4.5 কেজির উপরে অইব। পাঙ্গাসর অফার, এগুলা আপনার খুব সুন্দর পাঙ্গাস আইছে, একটা 7.99, দুইটা 13.99। খুব সুন্দর মাছ আপনার, দুইটা মাছ পাঙ্গাস পাইলে অনলি 13.99-এ। আমরার কাতলা আছে, আপনারা জানেন অলরেডি, আমরা সবসময় কাতলা আছে, ছোটো বড়, বিশাল বড় বড় কাতলা। ওই একটা কাতলা আমরা অফার রাখছি, অনলি 18.99 পার পিস, একটা 18.99। বেশ বড় পাবদা, এগুলা প্রায় 6 কেজি একটা। এছাড়াও আমরা বিভিন্ন ছোটো মাছ আছে, ব্লক আছে, এগুলা বেশ ভালা আকর্ষণীয় অফারে দিছি। যেমন ধরউক্কা ইফকোর পাবদা দিছি আমরা, এটা বেশ ফ্রেশ মাছ, ইফকোর পাবদা সবে জানে, ভালা ডিমান্ড আছে। এটা অনলি তিনটা 9 পাউন্ড, বুঝছেন? একটা 3.49, তিনটা নিলে 9 পাউন্ডে পাইলে আপনে। অত সস্তায় আপনে ইফকোর পাবদা পাইতা না। এছাড়াও আমরা মিক্স এন্ড ম্যাচ আরও অফার আছে, 9 পাউন্ডে আপনে যে কোনো তিনটা মাছের ব্লক নিতে পারবা। এখানে আমরা আছে, আপনারা আইলে দেখতে পারবা। পরোটার বিশাল কালেকশন আছে এখন বর্তমানে। যেমন ধরউক্কা আমরার মুঘল, মুঘল একটা most desirable, most required brand. Mughal আছে, ক্রাউন আছে, এগুলো আপনি এনি টু আপনি অনলি 7 পাউন্ডে পাইলে। ক্রাউন হোক, মুঘল হোক। এছাড়াও আরও অফার আছে, যেমন ইফকোর পরোটা, এটা দুইটা 6 পাউন্ড। আর প্রাণ আছে, বেঙ্গল কিং আছে, এটা দুইটা 5 পাউন্ডে পাইলে, অনলি 5 পাউন্ডে আপনি দুইটা পরোটা, 20 পিসের ফ্যামিলি প্যাক পরোটা পাইলিবা।
এছাড়াও আরও কিছু অফার আছে, যেমন আইড়র আর একটা খুব ভালো একটা অফার আছে, 39.99, অর্থাৎ 40 পাউন্ডে দুইটা আইড় পাইরা, বড় দুইটা আইড়। এগুলো আপনার ওজন করলে প্রায় 4.5 কেজির মতো আইব, এক একটা 2 কেজি থাকি বেশি ওজন। বেশ বালা রেটে বালা মাছ পাইরা। আইড় আপনে 40 পাউন্ডে অত চিপে পাইতা না সব জায়গাত, কারণ এমনি আমরা নর্মালি 11.99 কেজি বেচি। তো এই হিসাবে এগুলো বালা রেটে পাইলে বেশ বালা মাছ। আপনারা আইলে যাচাই বাছাই করিয়া দেখতা পারবা, ইনশাল্লাহ নিবা আপনারা আইয়া যদি দেখইন। এছাড়াও আমরা নতুন কালেকশন তোলা হইছে। আমরা আগেও আপনারারে কথা দিছিলাম, আমরা নতুন ফ্রিজার আইব, অনেক কালেকশন বাড়াইমু। আমরা প্রচুর স্ন্যাক্সর আইটেম তুলিয়ার এবং আরও তুলিয়ার, এখনও পুরা আমরা কমপ্লিট হইছে না। আমরা আর প্রচুর মাল আরও আর আমরা অর্ডার দেওয়া আছে, আইব ইনশাল্লাহ পাইবা আপনারা। যেমন নাগেট আছে, স্টিক্স আছে, চিকেন চাংস আছে, চারকোল কাবাব আছে, বিভিন্ন ধরনের ল্যাম্বর, মিটর, চিকেনর। এটা বালা বালা অফার পাইলা, দুইটা তিনটার mix and match offer আছে। আপনার এটা পাইলা, নাগেট পাইলা তিনটা আপনার 13.99, 10.99, সরি, তিনটা 10.99, একটা 3.99। মৃগাল মাছর আরো একটা অফার আছে, ভালো অফার আছে। বড় মিরকা পাইরা আপনে অনলি 14.99, আর দুইটা নিলে 27.99। মানে একটা নিলে 14.99, দুইটা 27.99। এটা বেশ সুন্দর মাছ, বালা মাছ পাইবা, বড় মাছ, আপনার 3 কেজির উপরে আছে একটা। এছাড়াও আমরা স্পেশাল অফার আরও কিছু জিনিস আছে, যেমন ছোটো মাছর ব্লক আছে, যেমন বেবি পাবদা আছে, এটা ওটা দেখতা পাররা আপনারা। এটা চাইরটা ব্লক আমরা আপনার অনলি 5 পাউন্ডে পাইরা, চাইরটা 5 পাউন্ড। আর বাটা মাছ আছে, ক্লিন বাটা পাইরা আপনে তিনটা 5 পাউন্ড, তিনটা ব্লক পাইরা অনলি 5 পাউন্ডে। এছাড়াও আপনার বড় পাবদা আছে, আপনার ক্যাসেল ফুডর পাবদা, এটা দুইটা 5 পাউন্ড, দুইটা ব্লক পাইরা, পাবদা আর কই mix and match করে নিতে পারবা দুইটা 5 পাউন্ডে। এছাড়াও আমরা লতার অফার আছে, চাইরটা 3 পাউন্ডে, 4 for 3 pound. দুই তিন ব্র্যান্ডর আছে লতা, ইফকো সহ অন্যান্য বিডির আছে, বিভিন্ন ব্র্যান্ডর আছে। চাইরটা 3 পাউন্ডে পাইরা, অত সস্তা সবসময় পাইতা নায় ইনশাল্লাহ।